বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব, অর্থাৎ পূর্ববর্তী বছরে যদি আপনার অতিরিক্ত কর পরিশোধ করে করা থাকে তাহলে এই বছরে অনলাইনে সমন্বয় করতে পারবেন কিনা, অর্থাৎ অতিরিক্ত পরিশোধিত কর, গত বছরে যে অতিরিক্ত কর পরিশোধ করেছেন সেই অতিরিক্ত পরিশোধিত কর অনলাইনে কিভাবে এই বছরের মানে ট্যাক্সের সাথে, ট্যাক্স পেয়েবলের সাথে সমন্বয় করবেন তার এ টু জেড শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত শুধু ভিডিওটি শুরু করার আগে বলে নিই, একমাত্র channel VAT and tax school যেখানে ই রিটার্নের সমস্ত কিছু একটার পর একটা স্টেপ বাই স্টেপ কিন্তু দেখানো হচ্ছে এবং সকল আপডেটগুলো একমাত্র আমার চ্যানেলেই পাবেন, এটা কনফিডেন্টলি আমরা বলতে পারি। যাই হোক, সম্মানিত সুধী, অর্থাৎ অতিরিক্ত যে কর পরিশোধ করেছেন গত বছরে সেটা হতে হবে অবশ্যই রেগুলার ইনকামের আন্ডারে। রেগুলার আয়ের এগেনস্টে যদি অতিরিক্ত কর পরিশোধ করা থাকে সেটা এই বছরের অনলাইনে অর্থাৎ ই রিটার্নে আপনি সমন্বয় করতে পারবেন। এখন কথা হলো, যদি সমন্বয় করতে চান তাহলে কিভাবে করবেন, তাহলে চলুন আমরা দেখে দেখে নিই। এভাবে আপনারা যখন ট্যাক্স অ্যান্ড পেমেন্ট পেজে চলে যাবেন, নিচের দিকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, দেখবেন বলছে যে have you paid any source tax. তার নিচে দেখেন এখানে বলা রয়েছে যে অ্যাডজাস্টমেন্ট অফ ট্যাক্স রিফান্ড, অর্থাৎ গত বছরে রিফান্ড ক্লেম করেছিলেন। রিফান্ড মানে কি, নর্মালি আমরা জানি যে ইনকাম ট্যাক্সে যতটুকু পেয়েবল হয় তার চেয়ে বেশি পরিশোধ করলে এটাকে বলা হয় অতিরিক্ত পরিশোধ, এক্সেস ট্যাক্স, তাই না? এই এক্সেস ট্যাক্সটা আপনি কি করতে পারেন, রিফান্ড ক্লেম মানে কি সরাসরি কি গভর্নমেন্টের কাছ থেকে নেবেন বা জাতীয় রাজস্ব বোর্ডের কাছ থেকে নেবেন না, এরকম নয়। জাস্ট ওইটা নেগেটিভ হয়ে থাকবে বা রিফান্ডেবল ক্লেম করে থাকবেন বা রিফান্ডেবল অবলিক অ্যাডজাস্টেবল, যদি বেশি পরিশোধ হয়ে থাকে তখন ওখানে লিখে থাকবেন অ্যাডজাস্টেবল, অর্থাৎ পরবর্তী বছরে অ্যাডজাস্টেবল হয়ে থাকবে, অর্থাৎ যদি ম্যানুয়ালি রিটার্ন জমা দিয়ে থাকেন। এখন কথা হলো, গত বছরে যখন অগ্রিম অতিরিক্ত কর পরিশোধ করে রিটার্ন জমা দিয়েছেন তখন ওখানে এক্সেস ট্যাক্স পেমেন্ট বা রিফান্ডেবল অপশান ছিল, সেটা কোথায়? এই যে এখানে দেখাচ্ছেন রিফান্ডেবল, এইখানে থাকবে। আপনি যদি অতিরিক্ত কর পরিশোধ করেন, এখানে যেমন আমার পরিশোধ করা নাই, পেয়েবল দেখাচ্ছে আট হাজার ছিয়াত্তর টাকা, বাট অতিরিক্ত পরিশোধ করা থাকলে এখানে কি থাকতো, রিফান্ডেবল। এই রিফান্ডেবল আগামী বছরে সমন্বয় করতে পারবেন। তাহলে গত বছরে যে অতিরিক্ত পরিশোধ করা আছে সেটা কিভাবে সমন্বয় করবেন, তাহলে চলুন দেখে নেওয়া যাক। এই যে have you paid any source tax, আমি বললাম ইয়েস। তারপর বলছে do you need to update your tax payment status, yes বললেই আমাদের ই রিটার্ন লেজারে আমাদেরকে নিয়ে চলে যাবে। আচ্ছা, ই রিটার্ন লেজারে যখন নিয়ে গেল, সেখান থেকে আমাদের হাতের বাম সাইডে আমরা স্ক্রল করে দেখব যে আসলে এখানে কি আছে। এই দেখেন নতুন একটা ইয়া অ্যাড হয়ে গেছে option, adjustment of tax refund. কি লেখা আছে? অ্যাডজাস্টমেন্ট অফ ট্যাক্স রিফান্ড। আমরা কি করলাম, ক্লিক করলাম। এবার বলতেছে দেখেন যে আমরা যে অ্যাডজাস্টমেন্ট করব, বলতেছে কি অ্যাসেসমেন্ট ইয়ার কোন বছরের, তেইশ চব্বিশ। এখানে আপনি সুন্দরভাবে লিখবেন তেইশ চব্বিশ, কত লিখবেন কিন্তু তেইশ চব্বিশ। এরপরে বলছে রিটার্ন রেজিস্টার নং। এখন রিটার্ন যখন জমা দিচ্ছেন, জমা দেওয়ার সময় একটা রেজিস্টার নাম্বার পড়ছে না, মানে ম্যানুয়ালি জমা দিয়ে থাকলে একটা হাতে লেখা নাম্বার পড়ে, এই রেজিস্টার নাম্বার বা রেফারেন্স নাম্বার, এবং ওইখানে একটা সিল থাকে যে রিটার্নটা কবে জমা হয়েছে, ডেট অফ সাবমিশন এবং কর সার্কেলের সিল থাকে। তো ডেট অফ সাবমিশনটা বসাই দিবেন। এরপরে বলছে রিটার্ন ফাইলিং জোন, মানে আপনার এই ট্যাক্সের রিটার্নটা কোন জোনে, সেই জোনটা এখান থেকে আপনি দেখে নেবেন। আপনার জন্য যে জোনটা সেই জোনটা আপনি সিলেক্ট করে ফেলবেন। ওকে, আচ্ছা এখান থেকে সিলেক্ট করলেন। এরপরে বলছে যে রিটার্ন ফাইলিং সার্কেল আপনার কোন সার্কেলের মধ্যে পড়ে সেটা এখানে জোন সিলেক্ট করলে তার আন্ডারে কি আসবে, সার্কেল আসবে। ওকে, এরপরে আসবে রিফান্ড অ্যামাউন্ট, মানে আপনার গত বছরের রিফান্ড কত ছিল। ধরেন রিফান্ড ছিল পঞ্চাশ হাজার, এখন এখান থেকে এই বছরের সমন্বয় করবেন পঁচিশ হাজার, তাহলে এখানে এই অ্যাডজাস্টমেন্ট অ্যাডজাস্টমেন্ট ক্লেম কত দিবেন, পঁচিশ হাজার। কিন্তু যদি এমন হয়ে থাকে যে গত বছরে যতটুকু রিফান্ডেবল ছিল ততটুকু এই বছরের সমন্বয় করবেন, তাহলে এইখানে এই যদি এখানে থাকে দশ হাজার, এখানেও দশ হাজার, এখানেও দশ হাজার, মানে যা রিফান্ডেবল ছিল তাই সমন্বয় করতেছেন, তাহলে একই ফিগার। বাট যদি এমন হয় যে যতটুকু রিফান্ডেবল ছিল তার চেয়ে কম আপনি কি করতেছেন সমন্বয় করবেন, তাহলে এখানে রিফান্ডেবল কত ছিল আর আপনি কত সমন্বয় করছেন দিয়ে সেভ দিয়ে দিবেন। ওকে, এইখান থেকে অটো সেভ হয়ে গেলে তখন এটা ওই second number page tax and পেমেন্টে এটা অটো চলে যাবে। আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। বহুল প্রতীক্ষিত একটা টপিকস, অনেকেই প্রশ্ন করছিলেন অ্যাডজাস্টমেন্ট গত বছরে অতিরিক্ত কর পরিশোধ করেছি সেটা কিভাবে সমন্বয় করব। যদি এমন হয়ে থাকে গত বছরে আপনি এফডিআর ইন্টারেস্ট, ডিপিএস ইন্টারেস্ট এরকম মিনিমাম ট্যাক্সের আন্ডারে যে ইনকাম ছিল তার আন্ডার সেই ইনকামের এগেনস্টে যদি ট্যাক্স পরিশোধ করে থাকেন এবং যদি সার্ভারের কোনো কারণে অ্যাডজাস্টেবল বা রিফান্ডেবল থাকে ওইটা এই বছরে সমন্বয় করাটা ঠিক হবে না, ওয়াইজ হবে না। কারণ মিনিমাম ট্যাক্স তো মিনিমাম ট্যাক্স, মিনিমাম ট্যাক্স কখনো পরবর্তী বছরে সমন্বয় করা যায় না। যেমন গাড়ির ট্যাক্সটা আপনি ইচ্ছা করলেও পরবর্তী বছরে সমন্বয় করতে পারবেন না, এটা এই বছরেই কি হবে, শেষ হয়ে যাবে। অনুরূপভাবে এফডিআর, ডিপিএস, এবিএস, ব্যাংক সুদ এগুলো যা থাকবে এর এগেনস্টে যা ট্যাক্স কাটা থাকবে সেটা এই বছরেই ক্লিয়ার করে ফেলতে হবে যতটুকু হয়। অর্থাৎ এর চেয়ে বেশি যদি কর পরিশোধ করা লাগে তাহলে করবেন, আর যদি এর চেয়ে কম কর হয়ে থাকে তাহলে যা কাটছে তাই ফাইনাল, ওটাই তখন minimum as a final settlement হিসেবে বিবেচিত হবে। এখন সম্মানিত সুধী, আরও কিছু কথা বলার আছে। আপনারা যে ট্যাক্স রিবেট ক্লেম করতেছেন বা রিফান্ডেবল অপশান ইয়া করে ক্লেম করতেছেন, এটা কতটুকু মানে এটার সুবিধা অসুবিধাটা কি? ধরেন আমি একটা জিনিস একটা বিষয় ক্লিয়ার করি। আমি যদি বলি আপনাকে যে ধরেন আপনার নাম মিস্টার এক্স, এখন আমি বললাম মিস্টার এক্স আপনার কাছ থেকে আমি দশ হাজার টাকা পাবো। স্বাভাবিকভাবে মিস্টার এক্স আপনি কি বলবেন যে আপনি আমাকে টাকা দিয়েছিলেন, কবে দিয়েছিলেন, কোন তারিখে দিয়েছিলেন, টাকাটা কি নগদে দিয়েছিলেন না ব্যাংকিং চ্যানেলে দিয়েছেন, আপনার কি কোনো প্রমাণ আছে যে আপনি আমাকে টাকা দিয়েছেন? কতগুলো কোশ্চেন অ্যারাইজ হলো। তো স্বাভাবিকভাবেই এই যে আপনি রিফান্ডেবল অপশান ক্লেম করে রিফান্ডেবল অপশান স্টার্ট করে এখন ক্লেম করতেছেন, ভবিষ্যতে যদি কখনো ফাইল অডিটে পড়ে তখন কিন্তু আপনার ফাইলের এ টু জেড কিন্তু চেক করা হবে যে আপনি যে রিফান্ডেবল ক্লেম করে সমন্বয় করলেন সেটা কি গত বছরের রিফান্ডেবল অপশান ছিল এবং কোন হেডের ছিল। হ্যাঁ, এরকম এ টু জেড ফাইলগুলো তখন চেকিং করা শুরু হবে। অর্থাৎ আপনি যেহেতু গভর্নমেন্টের কাছ থেকে একটা টাকা ট্যাক্স পরিশোধ করে সেটা আবার ক্লেম করতেছেন, রিবে মানে অ্যাডজাস্টমেন্ট করতেছেন, সেক্ষেত্রে কিন্তু কিছু কোয়ারি থাকবে। আপনি যেমন যেভাবে কোয়ারি করছিলেন যে টাকাটা কবে দিয়েছেন, কিভাবে দিয়েছিলেন, কেউ সাক্ষী আছে কিনা, কত তারিখে দিয়েছিলেন, নগদে দিয়েছিলেন না ব্যাংকে দিয়েছিলেন, কোন জায়গায় দিয়েছিলেন, এরকম কোশ্চেন করছেন, স্বাভাবিকভাবে এ ধরনের কোশ্চেন কিন্তু অ্যারাইজ করবে জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ সংশ্লিষ্ট কর সার্কেল। এই জন্য আমার পরামর্শ হলো যে যে টাকাটা আপনি দিয়েছেন সেটা যদি অনেক বড় ফিগার হয়, ধরেন এক লাখ দুই লাখ, মানে মূল কথা হলো পঞ্চাশ হাজারের বেশি, তাহলে আপনি রিফান্ডেবল ক্লেম করে সমন্বয় করেন। বাট যদি পাঁচ দশ হাজার হয় তাহলে আমার রিকোয়েস্ট থাকবে এটা রিফান্ডেবল ক্লেম করে মানে রিফান্ডেবল অপশান ইয়ে করে ক্লেম করার কোনো দরকার নাই। তাতে কি হবে যে আপনার কেসও খুঁড়তে কিন্তু সাপ বের হয়ে যাবে, কারণ আপনার ফাইলে যদি ঝামেলা থাকে তখন দেখা যাবে যে এই পাঁচ দশ হাজার টাকা ট্যাক্স ক্লেম করতে গিয়ে আপনার ফাইলের কিছু কাগজপত্র ওনারা চেয়ে বসছে যেটার আপনার এক্সপ্লেনেশন আপনার ফাইলে নাই। অতএব বুঝে শুনে কিন্তু আপনাকে করতে হবে। আপনার ফাইল যদি নিট অ্যান্ড ক্লিন থাকে, আপনার ফাইলে যদি কাগজপত্র যথোপযুক্ত থাকে, আপনার ফাইলে যদি প্রপার এক্সপ্লেনেশন থাকে যে আপনার রিটার্ন is correct এবং কোনো ধরনের কোনো মানে ফলস ইনফরমেশান নাই, কোনো ধরনের কোনো ডকুমেন্টসের কোনো ঘাটতি নাই, তাহলে আপনি করতে পারেন। কিন্তু নেগলিজিবল অ্যামাউন্টটাকে আপনি অ্যাভয়েড করেন, যেটা সামান্য ফিগার পাঁচ দশ বিশ হাজার, এটা কোনো টাকা না, সামান্য একটা ফিগার জাতীয় রাজস্ব বোর্ডের কাছে। কিন্তু আমার কথা হলো এটা ক্লেম করতে গিয়ে যদি আপনার ফাইলটা অডিটে পড়ে, অডিটে পড়ার পরে যদি ডকুমেন্টসগুলো চেয়ে বসে, তখন কিন্তু আপনার কেসও খুঁড়তে সাপ বেড়ে যাবে। তখন দেখা গেল এমন একটা ফিগার নিয়ে কথা হচ্ছে যে ফিগারের এগেনস্টে আপনার কোনো প্রপার ডকুমেন্টস নাই। ডকুমেন্টস না থাকার কারণে জাতীয় রাজস্ব বোর্ড করলো কি, ওইটা ইনকাম ফ্রম আদার সোর্সে দিয়ে ট্যাক্স করে দিল। তখন এই দশ বিশ হাজার টাকা ক্লেম করতে গিয়ে আপনার ঠিকই পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স দিতে হচ্ছে। তো বিষয়টা তখন কেমন হয়ে যাবে? অতএব বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে আপনি রিফান্ডেবল ক্লেম করে সমন্বয় করবেন কিনা, এটা এক। দ্বিতীয়ত হলো আপনি অনলাইনে রিটার্ন জমা দিচ্ছেন। যেমন আগে হতো কি যে আপনি রিটার্ন জমা দেওয়ার পরে রিটার্নে কি দিয়েছেন, কি কাগজ ছিল, সবগুলো চেকিং ভেরিফাই করার পরে যতটুকু ডেফিসিয়েন্সি পায় তখন ইনকাম ট্যাক্স অফিস আপনার ফাইল অডিটে ফেলে অথবা আপনাকে নোটিশ করে যে আপনার এই প্রয়োজনীয় এত তারিখ আপনার ফাইলটা অডিটে পড়েছে বা অডিটের জন্য নির্বাচিত হয়েছে, আপনি এত তারিখে হিয়ারিং দিতে বা আপনি অথবা আপনার মানে আইনগত প্রতিনিধির মাধ্যমে উপস্থিত হয়ে শুনানি দিবেন, এরকম বিষয়গুলো বলে। বাট এখন এখন যখন ফাইল অডিটে পড়বে তখন কি বলবে? তখন আপনাকে বলা হবে যে আপনি যে বছরে রিটার্ন জমা দিয়েছেন সেই রিটার্ন এবং রিটার্নের সাথে প্রয়োজনীয় প্রমাণক সহকারে এত ইং তারিখে সংশ্লিষ্ট কর অফিসে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। এখন প্রশ্ন হবে, আপনি তো রিটার্ন জমা দিয়েছেন কাগজপত্র ছাড়াই, অথবা ব্যাংক স্টেটমেন্ট কোথায় রাখছেন খুঁজে পাচ্ছেন না, অথবা জমি কিনেছেন জমির দলিল খুঁজে পাচ্ছেন, এফডিআর ডিপিএস এর ডকুমেন্টস খুঁজে পাচ্ছেন না, সঞ্চয়পত্রের হাতে দিছে সময় সাত দিন, অথচ আপনার কাগজ খুঁজে পাচ্ছেন না, তখন বিষয়টা কেমন হবে? অতএব বি সিনসিয়ার। এই জন্য যে যখন বিপদ আসবে তখন চারিদিক থেকে আসবে, তখন কাগজপত্র খুঁজে পাবে না, এদিকে ইনকাম ট্যাক্স অফিস থেকে ডাকাডাকি করবে। তখন আপনি যখন হিয়ারিং দিবেন না, তারা তখন এক সেটিয়া এক সেটিয়া ভাবে তখন তারা তারা কর নির্ধারণ করে দিবে। হ্যাঁ, এই যে বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে। হ্যাঁ, কারণ অনেক সময় কম নলেজ থাকার কারণে আমরা কি করি যে আমি সরকারের কাছ থেকে পাবো, সরকারকে কোনো টাকা দেওয়া যাবে না, সরকারকে কোনো টাকা দেওয়া যাবে না, এটা ক্লেম করতে হবে। ভাই ক্লেম করেন কিন্তু বিপদ ডেকে আনেন না, যেই হোক না কেন, আপনি যেই হন না কেন, মানে যদি ক্লেম করতে গিয়ে যদি আপনার অতিরিক্ত ডকুমেন্টস দিতে হয় বা ডকুমেন্টসের ঘাটতি থাকে আপনার রিটার্নে, যদি এক্সপ্লেনেশন আপনার কাছে রেডি না থাকে, যদি মনে হয় যে আপনার ফাইল যথোপযুক্ত নয়, ক্যাশ ফ্লো প্রপারলি তৈরি করা হয়নি, ট্যাক্সের ক্যালকুলেশন যথাযথভাবে হিসাবায়ন করা হয়নি এবং প্রত্যেকটা ব্যালেন্সগুলো যথোপযুক্তভাবে দেখানো হয়েছে কিনা আপনার মনে যদি কনফিউজড হয়ে থাকেন, মনের মধ্যে যদি কনফিউশন থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমি বলবো এই ধরনের অ্যাডজাস্টমেন্ট থেকে রিফান্ডেবল অপশান ইয়া করে ক্লেম করে অ্যাডজাস্টমেন্ট করা থেকে বিরত থাকবেন। আমি ডিসকারেজ করছি না, এটা আপনাদের যদি কনফিডেন্ট থাকে আপনারা করেন, বাট যাদের ডকুমেন্টসে বা রিটার্নে ঝামেলা আছে, যারা প্রপারলি রিটার্ন তৈরি করতে পারেন নাই, যারা এক্সপার্টদের রিটার্ন তৈরি করেন নাই বা নিজে তৈরি করেছেন, মনে করছেন যে আপনি এটার ব্যাখ্যা দিতে পারবেন কি পারবেন না, অথবা ডকুমেন্টস আছে কি না, বা এটা কি হতে পারে, এর এন্ট্রি কি হতে পারে, এরকম কনফিউশন রয়ে গেছে, তাদেরকে অনুরোধ থাকবে আপনারা এই ধরনের রিফান্ড ক্লেম করে অ্যাডজাস্টমেন্ট করবেন না। তাতে আপনার মানে কি বলবো নি, সুযোগের চেয়ে বা আপনার ভালোর চেয়ে খারাপটাই বেশি হবে। যাই হোক সম্মানিত সুধী, আশা করছি বুঝতে পেরেছেন যে পূর্ববর্তী বছরে অতিরিক্ত কর পরিশোধ করা থাকলে সেটা রিফান্ড ক্লেম করে কিভাবে সমন্বয় করা যায় অনলাইনে, সেই বিষয়টুকু শেয়ার করার চেষ্টা করলাম। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা অন করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনি আপনার চ্যানেলের আমার চ্যানেলের মাধ্যমে আপনি আপনি জানতে পারেন। এই হলো কথা। যাই হোক সম্মানিত সুধী, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।